বন্ধুরা, এই গরমে কোনো না কোনো কারণেই দেখবে মুখে ট্যানিং হয়েই যায়। এই ট্যান দূর করার জন্য আজকে আমি তোমাদের এই কফি আর চিনি দিয়ে দারুণ সুন্দর অ্যান্টি ট্যানিং স্কিন হোয়াইটনিং একটা ফেসিয়াল শেয়ার করছি। এটা সপ্তাহে একদিন করে যদি তোমরা করতে পারো, তোমাদের ত্বক থেকে ট্যান দূর করে দেবে, ট্যানিং দূর করে স্কিনকে হোয়াইটেন করতে, স্কিনকে গ্লোয়িং করতে হেল্প করবে। তার সাথে সাথে কফি অ্যান্টি এজিংয়েরও কাজ করে, স্কিনকে টাইট করে, ব্রাইট করে আর বয়সের ছাপ কমাতে সাহায্য করে। কোথাও না কোথাও এটি মেচেতার দাগ, পিগমেন্টেশন, ডার্ক স্পটও দূর করে। তো দেখো বন্ধুরা কি করবে, এক চামচ চিনির সাথে এক চামচ কফি মেশাবে। 2 টাকা দামের যে কফির পাউচ পাওয়া যায় ছোট, সেটাও নিয়ে নিতে পারো। মানে একটা ফেসিয়ালে মাত্র 2 টাকা মতন খরচ পড়ছে তোমাদের। তো এখানে কফি এক চামচ আর চিনি এক চামচ মিক্স করে নিয়েছি ভালো করে। আর তারপর হাফ চামচ এখানে মধু মেশাবে। আর যাদের মধু স্যুট করে না, তারা তোমরা হাফ চামচের চেয়ে একটু কম এখানে গ্লিসারিন মিক্স করে নিতে পারো। মধু দিলে খুবই ভালো রেজাল্ট পাবে, কারণ মধু স্কিনকে ব্রাইট করতে, গ্লোয়িং করতে হেল্প করে, মধু স্কিনকে সফট করে, আর মধু কোথাও না কোথাও অ্যান্টি এজিংয়েরও কাজ করে। তো এইভাবে মধু, চিনি আর কফিটাকে ভালো করে আমাদের মিক্স করে নিতে হবে। এরপর বন্ধুরা আমাদের যেটা লাগবে ট্যানিং দূর করার জন্য, স্কিনের কালচে ভাব, কালো ছোপটাকে দূর করার জন্য টমেটো। টমেটো খুবই ভালো স্কিনকে ব্রাইট করতে হেল্প করে, ট্যানিং দূর করে। টমেটো ওপেন পোর্সের সমস্যা দূর করে স্কিনকে স্মুথ করতে হেল্প করবে। তাই টমেটোর মধ্যে এই কফির মিশ্রণটাকে এইভাবে লাগিয়ে নেবে। তো ঠিক যেভাবে আমি দেখো এই টমেটোটা হাফ কেটে নিয়েছি, ছোট একটা টমেটো নিয়ে নেবে, হাফ কেটে এইভাবে টমেটোর মধ্যে কফিটাকে এইভাবে দেওয়ার পরে তোমাদের এটা স্কিনে হালকা হালকা করে আস্তে আস্তে ঘুরিয়ে লাগাতে হবে। এটা আমাদের স্কিন থেকে ডেড স্কিনটা, মৃত কোষগুলোকে দূর করে দেবে, ডেড স্কিন সেলগুলো তুলে পরিষ্কার করে দেবে। কোনো রকমের নোংরা, ময়লা, জেদি কালো দাগ আছে সেগুলো তুলতে সাহায্য করবে এবং স্কিনকে খুবই ব্রাইট করতে, গ্লোয়িং করতে হেল্প করবে, তার সাথে স্কিনকে টাইটও করবে। তো বন্ধুরা, এটি লাগাবার আগে মুখ কিন্তু ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবে। জল দিয়ে ধুয়ে মুখটাকে ভালো করে মুছে নেবার পর তারপরেই কিন্তু এই ফেসিয়ালটি স্টার্ট করবে তোমরা। আর মাত্র সপ্তাহে একদিন করবে, এটা কখনোই রোজ করবে না। ফেসিয়াল সপ্তাহে একদিন অথবা 15 দিনে একদিন করা উচিত, রেগুলার বেসিসে করা উচিত না। তো এইভাবে দেখো, এই যে স্ক্রাবিং যেটা আমি দেখাচ্ছি, এই স্ক্রাবিংটাও এটা সপ্তাহে একদিন অথবা 15 দিনে একদিনই করবে। তো কফি খুব ভালো যেহেতু আমরা জানি আমাদের স্কিনের জন্যে, সিম্পলি এইভাবে টমেটোর মধ্যে দিয়ে সারা মুখে ভালো করে এটা কিছুক্ষণ বোলাবার পর, প্রায় 1 মিনিট মতন এটা বোলাবার পরে তারপর হাত দিয়ে একটুখানি এটি মুখে লাগিয়ে নেবে।
এইভাবে। আর লাগিয়ে নেবার পরে এটাকে কিছুক্ষণ রেখে দেবে, বেশি না, 5 থেকে 7 মিনিট, তার বেশি না। 5-7 মিনিট এটা মুখে লাগিয়ে রাখার পরে তারপরে একটি খুবই সফট কাপড় দিয়ে অথবা সফট স্কিন ওয়াইপ দিয়ে মুছে ফেলবে। তো এইভাবে দেখো ভিজিয়ে একটি কাপড়কে মুছে নেবে মুখ থেকে, তারপরে জল দিয়ে মুখটা খুব ভালো করে ধুয়ে নেবে। তোমরা দেখো শুধু এই ফার্স্ট স্টেপটাতেই স্কিন কতটা ব্রাইট হয়ে গেছে, স্কিনের অনেকটা গ্লো চলে এসছে। এরপর মুখটি জল দেওয়া ধোয়ার পরে আমরা মাসাজ তৈরি করব, মাসাজ ক্রিম। এই মাসাজ ক্রিম তৈরি করার জন্য আবার অল্প একটু কফি নিয়ে নিয়েছি, আর সেই কফির মধ্যে আমি মেশাচ্ছি এখানে অ্যালোভেরা জেল। কফি আর অ্যালোভেরা জেলটা ভালো করে মিক্স করে নেবে। এটা খুবই ভালো অ্যান্টি ট্যানিং, স্কিন হোয়াইটনিং একটা ফেস মাস্ক হচ্ছে, প্লাস এটা স্কিনকে মাসাজ করতেও হেল্প করবে, স্কিনকে টাইট অ্যান্ড ব্রাইট করতে হেল্প করবে। তাই এর মধ্যে আমি একটি ভিটামিন ই ক্যাপসুল মেশাচ্ছি। বন্ধুরা, আমাদের স্কিন যত পাতলা হবে কিংবা স্কিন যত ড্রাই থাকবে তত স্কিনে দাগ, ছোপ, মেছেতা, পিগমেন্টেশনগুলো হয়। তাই স্কিনকে হেলদি করতে সাহায্য করবে এই vitamin E capsule. Vitamin E capsule every day স্কিনে লাগানো উচিত, স্কিনকে খুব হেলদি করতে হেল্প করে। চামড়া পাতলা হয়ে গেছে, কুঁচকে গেছে, সেটাকে টাইট করতে হেল্প করবে। এইবার এটি সারা মুখে খুব ভালো করে একটা লেয়ার লাগিয়ে নেবে, যতটা তৈরি করেছো সম্পূর্ণটাই মুখে লাগিয়ে নেবে। একটা গোটা ভিটামিন ই ক্যাপসুল মুখে এইভাবে অ্যাপ্লাই করে নেবে। এটা সবাই করতে পারে, ছেলেরা, মেয়েরা, ইভেন বাচ্চাদেরও করানো যেতে পারে। খুবই সিম্পল জিনিস হচ্ছে, ঘরোয়া একদম। আর এটা যে কোনো বয়সের প্রত্যেকেই কিন্তু করতে পারবে। এছাড়া এটার কোনো সাইড ইফেক্ট নেই। তো এটা মুখে লাগিয়ে নেবার পরে তারপরে দেখো এই আগারোর রোজ কোয়ার্টজ ফেস রোলার যেটা আছে সেইটা দিয়ে আমি এটা এইভাবে মুখে বুলিয়ে নিচ্ছি, যার ফলে কি হবে, আমার স্কিনে খুব ভালো মতন এটা অ্যাবজর্ব করবে, স্কিনের ভেতরেও যাবে, প্লাস আমার স্কিনে এটা ব্লাড সার্কুলেশনটা বাড়াবে। আগারোর এই ফেস রোলারটা ভীষণ ভালো হচ্ছে। বন্ধুরা, আমি যে গ্যাজেটসগুলো ইউজ করে আমি স্কিন কেয়ার করি প্রত্যেকটির লিঙ্ক আমি দিয়ে দিই নিচে ডেসক্রিপশান বক্সে, তোমরা চেক করে নিতে পারো। কেউ যদি আমার লিঙ্ক থেকে কিনতে চাও কিনতে পারো, অথবা আলাদাভাবেও যেখান থেকে চাও তোমরা কিনতে পারো, কারণ অনেকেই তোমরা জিজ্ঞাসা করে থাকো, তাই আমি এগুলো দেখিয়ে দিই। দেখো স্টোন দেয়া রোলারটা ইউজ করার পরেই এই অ্যাটাচমেন্টটা খুলে দ্বিতীয় যে অ্যাটাচমেন্ট সেটা আমি লাগিয়ে নিচ্ছি। এটা হচ্ছে লিফটিং অ্যাটাচমেন্ট। এইটা দিয়ে টেনে টেনে আমি ম্যাসাজ করে নিচ্ছি এইভাবে। এতে ব্লাড সার্কুলেশন বাড়ে, যার ফলে কি হয়, স্কিনকে টাইট অ্যান্ড ব্রাইট করতে আর হেলদি করতে হেল্প করবে। আর যেটা মুখে লাগিয়েছি সেটা স্কিনের ভেতরে গিয়ে স্কিনকে সুন্দর করতে হেল্প করবে। দাগ ছোপ আর রিঙ্কলস, কুঁচকে যাওয়া স্কিনকে টাইট অ্যান্ড ব্রাইট করবে। তো এইভাবে দেখো আমি এই লিফটিং অ্যাটাচমেন্টটা দিয়ে টেনে টেনে ম্যাসাজ করে নেওয়ার পরে এবারে I massage অ্যাটাচমেন্টটা লাগিয়ে নিয়েছি, সেটা দিয়ে আমি চোখের চারিপাশেও ম্যাসাজ করব। বন্ধুরা, vitamin E capsule, aloe vera gel আর কফি চোখের তলার কালি, চোখের তলার ভাঁজ, এই সমস্ত কিছু দূর করতে, ডার্ক সার্কেলস দূর করতে হেল্প করে। তো আগারোর ওই ফেস রোলারটা দিয়ে স্কিনে চোখের তলায়ও ম্যাসাজ করে নেওয়ার পরে একটি ভিজে টাওয়াল দিয়ে হালকা করে এটি মুখ থেকে মুছে ফেলে ঘুমিয়ে পড়বে, ব্যাস। আর কিছু মুখে লাগাবার প্রয়োজনই হবে না। শুধু এইটা সপ্তাহে একদিন রাতে ঘুমানোর আগে যদি করতে পারো কফির ফেসিয়ালটা এইভাবে, দেখবে সারা সপ্তাহ তোমাদের স্কিন ভালো থাকবে। তো আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন ভিডিও।